প্রিয় দর্শকবিন্দু, আজ আপনাদের আমি দেখাবো আপনার বার্থ সার্টিফিকেটে যদি কোনো ভুল থেকে থাকে, যেমন BABAR NAM ভুল বা মায়ের নাম ভুল অথবা বাচ্চার নামের ভুল অথবা আপনার ঠিকানার যদি কোনো ভুল থেকে থাকে, সেটা কিভাবে আপনি সংশোধন করবেন এবং নিজের মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার থেকে 2 মিনিটের মধ্যে আবেদন করবেন, সেটা আজকে আমি দেখাবো এই ভিডিওতে। তো আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। তো আপনাকে প্রথমে যেটা করতে হবে, যে কোনো একটা ব্রাউজারে এসে লিখতে হবে জন্ম মৃত্যু তথ্য .wb.gov.in। এটা লেখার পরে প্রথমে যে ইন্টারফেসটা আসবে, তো সেই ড্যাশবোর্ডটাতে ক্লিক করুন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো সেই পেজের উপরের দিকে দেখবেন লেখা আছে সিটিজেন সার্ভিসেস। এই সিটিজেন সার্ভিসেসের মধ্যে দুটো অপশনই পাবেন আপনি, একটা হলো গিয়ে আপনার বার্থ এবং ডেথ। তো আপনি ডেথের সার্টিফিকেট যদি কারেকশন করতে চান তাহলে দেখুন এখানে লেখা আছে ডেথ সার্টিফিকেট কারেকশন। আজকে আমি যেহেতু BIRTH CERTIFICATE CORRECTION দেখাবো সেজন্য আপনি বার্থের উপরে ক্লিক করার পরে দেখুন নিচের দিকে লেখা আছে BIRTH CERTIFICATE CORRECTION. তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে আপনাকে কি করতে হবে, আপনার BIRTH CERTIFICATE যে নাম্বারটি আছে যেটা আপনি কারেকশন করতে চাচ্ছেন সেই নাম্বারটা আপনাকে এখানে বসাতে হবে এবং গেট ওটিপি করতে হবে। এই গেট ওটিপি করার সাথে সাথে আপনার কাছে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি বসিয়ে আপনি সাবমিট করবেন। তো এবার আমি BIRTH CERTIFICATE নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি, BIRTH CERTIFICATE নাম্বার বসাচ্ছি, তারপর গেট ওটিপি করব। দেখুন আমার কাছে ওটিপি চলে আসছে, এই ওটিপিটা আমি ওখানে বসিয়ে দেবো। দেখুন আপনার কাছে এবার এরকম অপশন চলে আসবে, অর্থাৎ প্রথমে আপনি সার্টিফিকেট নাম্বার বসিয়ে দেওয়ার পরে আপনি গেট ওটিপি করবেন। গেট ওটিপি করার পর আপনার কাছে মোবাইলে এরকম মেসেজ আসবে ওটিপির, সেই ওটিপিটা বসিয়ে দিয়ে এরপর আমি সাবমিট ওটিপি করার পরে আমার ডিটেলসটা দেখাবে। এখানে চাইল্ড নেম, চাইল্ডের date of birth, acknowledgement number যেটা জেনারেট হয়েছিল, প্লাস হলো সার্টিফিকেট নাম্বার। এরপর আমি এই অ্যাপ্লাইতে ক্লিক করব। এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে কি বলেছে, যদি বাচ্চার নামের কোনো কিছু কারেকশন থাকে তাহলে পরে এডিট চাইল্ড নেম এই ড্রপ বক্সে ক্লিক করবেন। পরে আপনার এখানে অপশন দিয়ে দেবে মানে কারেকশন করার, তো আপনি এখান থেকে কারেকশন করে নিতে পারবেন। তো আমি যেহেতু আমার ঠিকানাটা ভুল হয়েছে সেই ঠিকানা কারেকশন করব, তো সেজন্য আমি এখানে ড্রপ বক্সে ক্লিক করবো না। একটা জিনিস বলে রাখি, যদি আপনার কোনো কিছু বাচ্চার কারেকশন করতে হয় তাহলে কিন্তু আপনাকে এফিডেভিট কপি দিতে হবে। এইখানে এই চোজ ফাইল অর্থাৎ কোর্টের থেকে একটা এফিডেভিট কপি নিয়ে আসতে হবে, সেটা কিন্তু আপলোড করতে হবে যদি বাচ্চার নামের কোনো ভুল থাকে। তারপরে আপনার জেন্ডার ভুল থাকলে নর্মালি আপনি কারেকশন করে দিতে পারবেন। ডেট অফ বার্থ ভুল থাকলে পরে সেখানেও আপনি অপশন দিয়ে দিবে আপনাকে এই বক্সে ক্লিক করার সাথে সাথে। মায়ের নামে যদি কোনো গন্ডগোল থাকে সেক্ষেত্রে আপনাকে এখানে কারেকশন করে নেবেন। করার সাথে সাথে আপনাকে কি করতে হবে, এই মায়ের নামটা যে কারেক্ট কপি আছে আধার কার্ড বা আধার কার্ড বা পাসপোর্ট বা যে কোনো ডকুমেন্ট যেখানে আপনার বানানটা ঠিকঠাক আছে সেই এরকম একটা ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে চোজ ফাইলের এখান থেকে, এবং সেটা 250 কেবির মধ্যে কিন্তু হতে হবে। তো যেহেতু আমার এখানে কোনো কারেকশনের দরকার নেই, তো আমি সেজন্য করবো না। বাবার নামের ক্ষেত্রেও তাই, যদি কোনো কিছু কারেকশন করার দরকার পড়ে তাহলে পরে আপনাকে আধার কার্ড বা পাসপোর্ট বা রেশন কার্ড যেটা আপনার কারেকশন আছে ঠিকঠাক আছে সেরকম একটা ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। এরপর দেখুন, যদি আপনার কোনো ঠিকানাতে ভুল থাকে, আমি এখানে যেহেতু আমার ঠিকানাটা ভুল হয়েছে, অর্থাৎ পোস্ট অফিসের একটা ঠিকানা ভুল ছিল, তো সেটা ঠিক করার জন্য আমি পাসপোর্ট যেটা আছে আমার সেটা আমি দেব। আর এখানে অটোমেটিক শো করবে আপনার ব্লক নেম, তারপরে আপনার রাস্তা বা গ্রামের নাম, পোস্ট অফিস যেটা আছে সেটা দেখাবে, পিন নাম্বার দেখাবে, সমস্ত দেখাবে। আর প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি আপনার সেম হয়, এই ড্রপ বক্সে ক্লিক করলে কিন্তু আপনার সেটা চলে আসবে, ঠিক আছে। তো আপনার এখানে যেটা কারেকশন করা দরকার আছে আপনি সেটা কারেকশন করে দেবেন। করে দিয়ে আপনাকে কিন্তু সাপোর্টিং ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। দেখুন এখানে অ্যাডিশনাল অ্যাটাচমেন্ট যেটা আছে এখানে অ্যাটাচ করে দিতে হবে। আর আপনার এখানে রিজন বা রিমার্কস যেটা অপশন আছে, তো সেখানে আপনি আপনার কারণটা লিখে দিবেন যে আপনার কি কারেকশন করতে যাচ্ছেন, বাচ্চার নাম বা অ্যাড্রেস নাকি অন্য কিছু, সেটা কিন্তু আপনি এই রিজনের ঘরটাতে লিখে দিতে পারেন। এবং বলে দিই আপনাকে, যদি আপনার কোনো নার্সিংহোম বা হসপিটালে জন্ম হয়ে থাকে তাহলে পরে কিন্তু আপনাকে একটা ফিজিক্যাল একটা হার্ড কপি নিতে হবে যেটা কারেকশনের জন্য। আপনাকে দেখিয়ে দিচ্ছি কিরকম হয় কারেকশনের কপিটা। দেখুন, এটা আপনাকে একটা জাস্ট ফরম্যাট দেখাচ্ছি, যেটা যে নার্সিংহোমে হয়েছিল সেখানে কিন্তু এইরকম আপনি ফর্ম পেয়ে যাবেন কারেকশন করার জন্য। তো আপনি এরকম কারেকশন ফর্ম নিয়ে নেবেন একটা, ঠিক আছে। এই কারেকশন ফর্মটা যেখান থেকে নেবেন ওরাই কিন্তু ফিল আপ করে এখানে একটা সিল মেরে দিবে, তো সেটা কিন্তু আপনাকে আপলোড করতে হবে কারেকশনের জন্য, ঠিক আছে। দেখুন এখানে ডেট অফ বার্থ অ্যাজ কবে হয়েছে, যেটা আপনার ভুল হবে এই ইনস্টেড অফ, অর্থাৎ এইখানে লিখবেন ভুলটা এবং এখানে কারেকশন ফর্মটা লিখতে হবে, লিখে আপনাকে এরকম করে অ্যাপ্লাই করতে হবে। এটা আমি একটা জাস্ট নার্সিং দেখাচ্ছি, হসপিটাল হলে পরে হসপিটালে এরকম একটা ফর্ম পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনাকে কিন্তু এরকম ভাবে এই ফর্মটা নিতে হবে সেখান থেকে। আর এটা হলো গিয়ে সার্টিফিকেট, BIRTH CERTIFICATE. আপনাকে যে ডকুমেন্টগুলো দিতে হবে সেটা হলো গিয়ে ওই কারেকশন ফর্মটা, এই BIRTH CERTIFICATE এবং আপনার যেটা ডকুমেন্ট দিবেন, অর্থাৎ যেটা প্রমাণ করার জন্য, অর্থাৎ যদি আপনার অ্যাড্রেস যদি কোনো কিছু ভুল থাকে তাহলে পরে সেটার জন্য যে ডকুমেন্ট দিবেন সেটাও কিন্তু স্ক্যান করে একসাথে একটা ফাইলের মধ্যে রেখে সেটা কিন্তু আপলোড করতে হবে, এবং সেটা 250 কেবির মধ্যে। এবং আপনাকে আরেকটা জিনিস বলে দিই, এখন যাদের ডিজিটাল সার্টিফিকেট যাদের হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু BIRTH CERTIFICATE CORRECTION এইভাবে করতে পারবেন। যদি আপনার অনেক আগের থেকে থাকে BIRTH CERTIFICATE, যেটা ফিজিক্যালি আপনাকে দিয়েছিল গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা বা অন্য কোথাও হসপিটাল থেকে, সেটা কিন্তু এইভাবে করা যাবে না। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু আগে ডিজিটাল করে নিতে হবে, তারপরে কিন্তু যদি ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কারেকশন এই প্রসেসে করতে পারবেন।
এবার এইভাবে আমি আমার অ্যাড্রেসটা ঠিক করে এই যে চুজ ফাইল আছে সেখানে কিন্তু যে স্ক্যান কপিগুলো করেছি সেটা কিন্তু এখানে আপলোড করে দিতে হবে এবং করে আমি সাবমিট করে দেবো। এবার আপনার সামনে এরকম ডাটা সেভ সাকসেসফুল এরকম একটা মেসেজ দেখাবে। দেখানোর সাথে সাথে আপনার মোবাইলেও কিন্তু একটা মেসেজ চলে আসবে যখন আপনার সার্টিফিকেটটি অ্যাপ্রুভ হয়ে যাবে। দেখুন আমার মোবাইলে কিন্তু অটোমেটিক মেসেজ চলে আসছে যে you can download certificate from এত, অর্থাৎ উপরে লেখা আছে your application has been approve, অর্থাৎ অ্যাপ্রুভ হয়ে গেছে অলরেডি। বেশি সময় লাগেনি, মাত্র 2 ঘন্টা থেকে 3 ঘন্টা লেগেছে, ওরা অ্যাপ্রুভ করে দিয়েছে। তো আমি এখানে ক্লিক করলে কিন্তু আমার সার্টিফিকেটটি আমি ডাউনলোড করে নিতে পারবো। আরেকটা জিনিস বলে দিই, অনেক সময় কিন্তু ফিজিক্যালি যেতে হয়, হার্ড কপি জমা চায় ওরা, তো সেরকম যদি চায় তো আপনি কথা বলে নেবেন। আপনি অনলাইনে করে দিলে পরে ওরা অ্যাপ্রুভ করে দেবে যদি ডকুমেন্ট সব ঠিকঠাক থাকে। অনেক সময় যদি আপনার প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি কিন্তু হার্ড কপি নিয়ে যাবেন এবং বলবেন যে আমার অনলাইনে অ্যাপ্লাই করেছি, সেক্ষেত্রে কিন্তু ওরা আপনার সার্টিফিকেটটি অ্যাপ্রুভ করে দেবে এবং খুব অল্প সময়ের মধ্যে। বন্ধুরা, যদি এরপরেও কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।